ছোট ব্লক নিয়ে আর থলির মধ্যে পাথর হয়েছিল তোমরা তো সবাই জানো আমরা এর আগে হোমিওপ্যাথি ওষুধ খাই আমরা মনে করলাম মনে করলাম কি ডাক্তারবাবু বললো যে হোমিওপ্যাথি ওষুধ খালেই ভালো হয়ে যাবে আমি পাথর হয়ে বের করে দিব দেখেছি যে বের হলো কি না আমরা আবার পরীক্ষা করলাম হ্যাঁ অনেক বন্ধুরা কমেন্ট করে বললো যে তোমরা হোমিওপ্যাথি ওষুধ খাই না একবারে অপারেশন করে নাও নাহলে এই পাথর কোনোদিনও জীবনে ভালো হবে না নানান কথা শুনে আমরা মনে করছি না আর একবার পরীক্ষা করে দেখা যাক খারাপ হয়ে যাচ্ছে আরো দিন শরীর খারাপ হয়ে যাচ্ছে বিছনে পড়ে যাচ্ছে কাজ করতে পারছে না খাতে পারছে না

ওই গঙ্গারামপুর সুস্পর্শ নার্সিংহোমে গঙ্গারামপুর সুস্পর্শ তো তোমায় অপারেশন করবে ওই জন্য আমরা বলেছি যে ওখানে আমরাও করবো ওটা ওখানে বলে খুব ভালো ডাক্তার ভালো ভালো আছে তার মধ্যে সুযোগ সুবিধা ভালো আছে আবার আবার ইয়ে ওই যে কী কাজ স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে বলে সার পাওয়া যায় আবার একটাই দুশ্চিন্তা বাড়ির মানুষের থাকতে দেবে না কারণ কি করবো আমার তো চিন্তা হচ্ছে থাকতে দেবে না যদি থাকতে দিত তাহলে আমিও ওখানে থাকতাম দেখাশোনা করতাম কি হচ্ছে না হচ্ছে তো ওরাই বলে দেখাশোনা করবে তো দেখা যাক আজকে রক্ত তো দিতে যাবে রক্ত দিয়ে দিতে যায় কেমন দেখাশোনা করছে ওরা আমরা আগে দেখি আর রক্তটা আমার প্রথমে যখন পরীক্ষা করি তখন ছিল আর তারপরে যখন পাথর গরম হয়ে গেল তখন রক্ত কমে ছয় হয়ে গেছে এখন রক্ত কমে গেছে কি হচ্ছে না হচ্ছে এখন তো রুগী বিছনা পড়ে গেছে এখন অপারেশন করাই লাগবে আমরা আজকে ডাক্তারের জন্য প্রথমে বললো কি যে দুই মাস ধরে রক্ত হোক তারপরে তোর অপারেশন করবো তখন ভুগা হচ্ছে কি যে ডাক্তারের কাছে ভুগা আবার বললো যে আমাদের রক্ত ম্যানেজ করা আছে আমরা দেরি করব না আর যতদিন ধরে পাথরটা নাকি থাকবে ততদিন আমি খাট পারবো না উঠতে পারবো না বিছানা পড়েছি এখন কিছু কাজ করি না করে সব আর একটুও হাঁটতে পারি না একটু হাঁটলে পায়ে পায়ে বের লাগে মাথা ঘুরে পড়ে যায় আর বমি হয় প্রতিদিন হ্যাঁ খাওয়া যায় না কিছু তখন ওই ডাক্তার বললো যে তোমাদের রক্ত তাহলে ম্যানেজ যখন আছে তাহলে ভর্তি করে দাও ওই জন্য আজকে যাবো ভর্তি হতে আজকে মঙ্গলবার জানো মঙ্গলবার বুধবার ভর্তি রাখবে রক্ষা দিবে তবে বেশিরভাগ ছুটি তবে শনিবার আবার ভর্তি হবে তখন অপারেশন করবে তার জন্য বন্ধু দেখ জানালাম সকাল সকাল জানার জন্য তো লাশ আপনাদের এত দিন তো আমরা ভিডিও করিনি আর এখনো আর ভিডিও করব না যতদিন সুস্থ না হবে ততদিন আর ভিডিও দিতে পারবো না তোমরা সবাই ভালো থাকো সবাই আশীর্বাদ করো আলপনা তাড়াতাড়ি ভালো হয়ে আসুক হ্যালো বন্ধুরা সবাই হয়তো জানো হয়তো এতক্ষণে সবাই খবর পেয়ে গেছো যে জনপ্রিয় ইউটিউবার রুবি কমেডি চ্যানেল বা শাশুড়ির মধ্যে আলপনা পরলোক গমন তার অকাল মৃত্যুর জন্য ওনার আত্মার শান্তি কামনা করি তো ভাবতে পারিনি এত অল্প বয়সের মেয়েটা হঠাৎ করে এভাবে মারা যাবে তিনি হঠাৎ ব্রেন্টোকে কলকাতার একটি হসপিটালে উনি মারা যান ওনার ওনার আর মার জন্য ভগবান তাদের শক্তি দিক তাদের এখন ছায়া নেমে পড়েছে সবাই ওদের একটু সাপোর্ট করো ওদের পাশে থেকো খুবই দুঃখজনক ঘটনা কালকে রাত্রে আমি খবরটা পেয়েছি আমার খুবই খারাপ লেগেছে কি বলবো আর মেয়েটার দিন থেকে শরীরটা খারাপ ছিল কিন্তু মেয়েটা কাউকে বুঝতে দেয়নি প্রতিটা বলতো আজ এটা প্রবলেম প্রবলেম ওটা ডাক্তারও দেখেছে চিকিৎসাও করেছে হঠাৎ করে যে এভাবে শরীরটা ওর স্বাদ ছেড়ে দেবে কেউ বুঝতে পারেনি যাই হোক সে তো এই পৃথিবীতে আর নেই তার আত্মার শান্তির জন্য তার আত্মার শান্তি কামনা করি আমি